আমি ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়ার কয়েকদিন আগে দীপিকা পাডুকোনের একটা খুব সুন্দর সাক্ষাৎকার দেখেছিলাম, যেখানে উনি বলেছিলেন, they always say men stay where they find peace, but I would say women give peace where they treated right. ঠিকভাবে ট্রিট করলে কেউ আপনাকে ছেড়ে যাবে না, যাবে তখন যখন আপনি মিসবিহেভ করবেন, আবার পরক্ষণেই বলবেন আমি তোমাকে ভালোবাসি। সে ধাঁধায় পড়ে যাবে, এই মানুষটি কি আমাকে ভালোবাসে নাকি বাসে না। এক্ষেত্রে আমার সহজ সূত্র একটাই, জীবনে কাউকে ছেড়ে চলে আসার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে যখন আপনি বুঝবেন আপনার আত্মসম্মান বোধ আপনাকে বলছে তুমি এর বেশি অপমান নিতে পারবে না। আপনি যা ডিজার্ভ করেন না সেটা বারবার হতে থাকলে শুধু এক পা পিছিয়ে আসেন, সুন্দর করে তাকিয়ে দেখেন আপনার আত্মসম্মান বোধ কি অক্ষত আছে। যদি থাকে তাহলে সেই সম্পর্ক আপনার জন্য না। দু বছর আগে সাহিত্যের নোবেল প্রাইজ পাওয়া এনি আকনোর আত্মজীবনী পড়ছিলাম। ভদ্রমহিলা গোপনে একটা বই লিখেছেন, ওনার লেখা প্রথম বই। বই প্রকাশের পর উচ্ছ্বসিত হয়ে ওনার হাজবেন্ডের কাছে গিয়ে উনি বলেছিলেন উনি গোপনে একটা বই লিখেছেন যেটা প্রকাশিত হয়েছে। জবাবে উৎসাহ ভালো, ওনার হাজবেন্ড বলেছিলেন, তুমি গোপনে একটা বই লিখতে পারলে গোপনে একটা পরকীয়াও করতে পারো। এখনো অপমানের এই ঘটনার কয়েক বছর পরেই বিবাহ বিচ্ছেদের আবেদন করলেন। মানুষ ভালোবাসে, প্রেমে পড়ে, বিয়ে করে, সংসার করে, মূলত নিজেকে শান্তিতে রাখতে। যে প্রেম, বিয়ে, সংসার আপনাকে শান্তি দেবে না সেটা আপনার জন্য না, কারণ আপনার আত্মসম্মান বোধ আপনাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। ভুল বন্ধুর চেয়ে যেমন বন্ধুহীন থাকা ভালো, অশান্তির সম্পর্কে থাকার চেয়ে এই জন্যই একা থাকা ভালো। অবশ্য যদি আত্মসম্মান বোধহীন থাকতে চান তাতেও ক্ষতি নেই। যার আত্মসম্মান নেই সে শান্তি আর অশান্তির পার্থক্য বুঝবে কেমন করে?